না বন্ধ করেছিলাম।
পজ করেছিলিস তো?
না না এমনি বন্ধ, এতক্ষণ হবে না তো পজ করলে হবে এতক্ষণ, আবার নতুন করে করছি।
না না পজ এখন হতে তুললো, দেখি দেখি ভিডিও করতে দেখাতে পারছিস
খোলার পর তখন ফেলে দিতে হবে।
জল পড়বে না, ওইটা মাথার পর দিয়ে
তাহলে এই বৃষ্টির মধ্যে আমি
দেখি।
তারপর
পজ আর করেছো?
শাড়ি ভুল হয়ে গেছে।
ভয়
সবাই ভালোবাসা দিয়ে আমাকে,
হ্যাঁ, এই
হ্যাঁ
সবাই বুঝে আমাকে।
মা আমাদের তাড়িয়ে দেয়, আমরা তো তাও আসি।
তাহলে
তাও দেখি সব সঙ্গে চল চল চল।
আমি তো যে চারবার পাঁচবার এসেছি, দুবার লাইন ঠিক করে এলাম, একবার পদ্মফুল নিয়ে এলাম, জানি মা মালা গাঁথবে, আবার একজনা কিনে নিয়ে এলো, বললাম বলে পদ্মফুল।
মা কি নিজের,
না বাবা,
মা আমাকে এরকম একটা শাড়ি দিয়েছো, এই যে এইরকম একদম সেম দেখতে।
এটা এটা সোনামায়ের জন্য
গোপাল বস তাহলে, গোপাল
ব্যাংকগুলো দেখেছো?
টাকাটা বেরিয়ে গেল,
খাতায় আটকাবে না তো? হ্যাঁ,
হাওয়াটা দিচ্ছে না, তুমি বৃষ্টি লাগে।
ওই ব্যাগটা বাবা লাগে, ওই ব্যাগটা তোমার নাকি?
বলছি একটা মালা দাও পরিয়ে দিই মা।
জলের ঝাড়, জলের ঝাড়টা ভিজবে না তো?
ও ওখানে মালা রেখেছিলাম রজনীগন্ধা,
আচ্ছা, এই পদ্মের এই পদ্মটা পড়াবে। হ্যাঁ,
এই মালা কেন বলছিল?
ওই আমাকে দাও তাহলে, কেউ না নিলে আমি নিয়ে যাবো, যদি কেউ না নেয়।
সোনামার মালা রাখা আছে?
তাহলে ওইটাই রেখেছেন কি?
সোনামার রজনীগন্ধা মালা রাখা এইটা?
ওইটা মনে হয় না, ওইটা তো মা নিল এখন।
গোপাল বাবা তুই আবার ঘুমিয়ে যাস না, আবার মোবাইল দেখতে দেখতে।
না না এটা প্লাস্টিকে ছিল বাবা, ওইটা প্লাস্টিকে ছিল, আমি ওইখান থেকে তুলে ওইখানে রাখলাম।
এইটা এইটা ও তাহলে ওইটা এখন পড়লো।
বুঝলি গোপাল, তুই আবার মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়িস না আবার হেলান দিয়ে।
এই ব্যাগটা নয় তো? ও মা, এই ব্যাগটা কার গো?
ওটা ওটা এই
এটা না বললে তুমি।
আবার আঙ্গুল খায়। এ গোপাল আঙ্গুলটা বার কর মুখ দিয়ে। গোপালে কিন্তু দেখ বসে বসে মোবাইল দেখতে দেখতে ঘুমে চোখ ধরছে। গোপাল আবার না ঘুমিয়ে পড়ে।
কি করবে ছোট মানুষ।
হারাই গেছে নীলটা, নীলটা হারাই গেছে গো, হারাই গেছে গো। ফুল আছে, ফুল আছে মায়ের, ফুল আছে।
গায়ে জল
আবার লাগবে বল।
কেন বাড়ি যাবা?
এই বৃষ্টিতে কোথায় যাবে তুমি?
ওই বড় কিটকিটা দে।
আমার লাগে কেউ
এটা কি করবে, পড়বা?
আবার যাবো।
ও
ওটা মালা আছে, ওটা মালা আছে, মালা রাখো। মালা লইয়ে যাচ্ছি, আমার লাগে কোন কথা কথা।
মা ওই মালাটা কি পরানো ছিল?
ও মাকে একটা প্রসাদ দিয়ে দিলাম। হ্যাঁ মালটা কালকে
এতগুলো মালা আছে,
এটা হলুদ বাবাকে দিয়ে দাও।
নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে গেলে নিয়ে যাবে।
এই ওগুলোকে নিয়ে সাইডে এখানে
ওটা পদ্মের মালা আছে, পদ্মের মালা।
মালা আছে।
যেগুলো আছে।
বাবা এখানে বাবা, বাবা ওইদিকে বাবা, এখানে কোথায় নিয়ে গেল? মালাটা কোথায় রাখবে?
আজকেও প্রত্যেক দিন রোজ রোজ বৃষ্টিতে ভিজছি, আজকেও প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছেন, শাড়ি ছেড়ে আসছি, আবার ভিজে যাচ্ছি। তা যাই হোক, অনেক ভক্তরা আমার কথা চিন্তা করেন, আমাকে খুব ভালোবাসেন। আমি দেখি কমেন্টে লেখেন, মা তুমি ভালো আছো? অবশ্যই ভালো আছি মা, মায়ের আশীর্বাদে আমি ভালো আছি। আমাকে ভালো থাকতে হবে, কারণ আমাকে অনেক অনেক আগাতে হবে। অনেক ভক্ত মায়ের আশায় বসে থাকে, ত্রিশূল পায়, তারা অনেক রোগ, কঠিন কঠিন রোগ ভালো হয়, মায়ের নাম জপ করে রোগ জ্বালা ভালো হয়।
ও গাঁদা করে ফেলিস না, গাঁদা করে ফেলিস না। আর গিটিতে তুলে রাখ, ফেলছিস না কেন? গাঁদা কত কাজে লাগে জানিস?
তাই মায়ের কাছে বলি, মা গো সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। অনেক ভক্ত আমার খোঁজ খবর রাখেন। আমার তেমন কিছু হয়নি, একটু ঠান্ডা লেগেছিলো, একটু হতি হয়, এগুলো বুঝতেই পারছেন, যখন গরম পড়ে আবার খাওয়ার টাইম হয় না, অ টাইমে সেবা হয়, তাই জন্য একটু ওই একটু হালকা করে শরীর খারাপ হয়, আবার ঠিক হয়ে যায়। তাই মানুষ মাত্রই রোগ জ্বালা তো হবেই, তাই জন্য আমি সবসময় সুস্থ স্ট্রং আমি আছি এখনও। সত্যি আমি সুস্থ, বারবার আমাকে দেখবেন আমি সত্যি খুব সুস্থ থাকি। আর মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো। না মালাটা দাও মাকে পড়াই, কোনো ভক্তকে টেনশন করতে হবে না, আমি ভালো আছি। আর বৃষ্টিতে ভিজেছিলাম, একটু সামান্য ঠান্ডা লেগেছিলো, একটু কুকু কাশি এসেছিলো, ঠিক হয়ে গেছে।
বাবা মালাগুলো দে। এগুলো তুলে নিয়ে আয়।
ওই মালাটা দাও মাকে পড়াই। একটা পেয়ারা কেটে ওদেরকে দাও না, দুজনকে দাও, দুটো বাচ্চাকে একটা পেয়ারা রাখো। পেয়ারা ইয়েটা কই, প্লাস্টিকটা কই?
আর আমি ওইখানে রাখলাম।
দেখি বাবা।
এখনো মালা আছে মা, একটা পেয়ারা কেটে গোপালকে ওকে দাও তো।
ঠিক আছে।
পেয়ারাগুলো কোথায় রাখলে গো?
পেয়ারা এই ফলের সাথে কেটে দাও।
একটা পেয়ারা কেটে দাও তো দুজনকে, ঘুরতে চাইছে। গোপাল ঢাক বাজার জন্য বসে আছে।
মালাগুলো মা এখনো কত ভালো আছে, একদম নতুন একবারে।
হ্যাঁ সব মালা মাকে পড়াই না, গরম পাবে না।
হ্যাঁ,
সেই মালা আজকে এত বৃষ্টি হয়েছে, ভাবলাম ভক্ত আসবে না হয়তো
এটাও দিয়ে দাও।
আরে আমার রজনীগন্ধা।
কেউ। হুম, ভাবলাম যে আজকে ভক্ত হয়তো আসবে না। ও বাবা, অনেক ভক্ত এসছে তাও আজকে, আজকে প্রচুর ভক্ত হয়েছে।
গোপালকে হতে পারে।
মালা দেখলে বাবা,
তারপরে তারপরে দুপুরেও ভক্ত এসছে আজকে অনেক, বিকালে এরকম ভক্ত থাকে না।
হ্যাঁ ওই তো কাটছে,
আচ্ছা ফেরত চলে যাচ্ছিল একজন, আমাকে বলছে সামনে দিয়ে বলতে বলতে যাচ্ছে।
রজনীগন্ধা ফুলে মালা দেবে নাকি না সোনা মায়ের জন্য যাবো?
ওটা সোনামায়ের জন্য নেবো।
বেশ থাক,
রজনীগন্ধা মালা একটা কি দিল যে এইমাত্র কাকে? গোপালকে দিলে?
ওই যে গোপালকে।
গোপালকে দিলাম, গোবিন্দকে বলে দিচ্ছি।
ওকে তো এক্ষুনি স্বর্ণ দেবে, স্বয়ং দেবে।
থাক থাক থাক, থাক, থাক।
হ্যাঁ
আরে স্বয়ং বলে মালা পরাবো না, বলে দাও।
এই তো ছোট গোপালের ছোট মালা তুলছে।
ওইটা এখানে গোবিন্দকে পরাবো, থাক সেটা না।
ভাই যে রাধারানীকে পরিয়ে দাও।
দাও রাধারানী বই দাও।
রাধারানী আছে। ওটা না ছোট্টটা দাও, ছোট্টটা, ছোট্টটা দুজনের গলাতেই হয়ে যাবে।
ছোট্ট ছোট্ট করে রাধারানী বলে, ছোট্ট করে
হ্যাঁ এটা দেখো দুজনেরই হয়ে যাবে। না ভিডিওটা দেখাই হয়ে হয়ে গেছে।
দেখ কি সুন্দর হয়েছে দেখ, একবারে গীতাতেও পর্যন্ত এলো।
আমি বলছি তো এটাই। হ্যাঁ আমি বলছি, আমার মনেই হচ্ছিল।
তাহলে এখানে আর মাকে আর দিতে হবে না।
বেশ ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটা একটা দুটো, না না না, একটা দাও, একটা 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 দাও।
এটা নিয়ে যান সোনা মায়ের জন্য, হয়ে যাবে,
শোনো ভাই, এখানে আছে, হয়ে যাবে।
সাতশো দশ বাজে নাকি?
ওই একটা সুগত বাড়িতে দেবো, একটা আমাদের থাকবে।
সবার হয়ে গেছে। হ্যাঁ তোমাকে ফোন করছে।
ও ভক্তদের ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
মঙ্গলী মায়ের জয়,
জয় সোনা মায়ের
সোনা মায়ের
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
রেখে দে মা, রেখে দিয়েছিস?
বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করে দে।
এই জলে কাপড় টাপড়
এখনো বন্ধ করিনি না, হচ্ছে না। ওই তো সুইচটা টিপে দে, এদিকে সুইচ টিপে দে, তাহলে হয়ে যাবে।
কেন মা ঘুরঘুর একটু ফেলে।